আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি হচ্ছে রুই মাছ আর কুমড়ো বড়ি দিয়ে লাউ রান্না করব, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন, লাউটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, সাথে হচ্ছে একটা আলু কেটে নিয়েছি, আর হচ্ছে মাছটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি, কুমড়ো বড়িটাও ভেজে নিয়েছি। আর তারপরে এই যে রান্না শুরু করলাম। প্রথমে হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন, সেটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে এই যে কেটে রাখা লাউ আর হচ্ছে আলুটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। তারপরে আমি তরকারিটা হচ্ছে রান্না করব বাটা মশলায়। আর বাটা মশলার মধ্যে দিয়েছি হচ্ছে জিরা, ধনিয়া, তারপরে হচ্ছে সাদা সরিষা, আর দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, তার সাথে দিয়েছি কয়েক টুকরা রসুন। এটাকে আমি সুন্দরভাবে হচ্ছে বেটে নিয়েছি আর সেই বাটা মশলাটাই হচ্ছে দিয়ে দিলাম। বন্ধুরা, আসলে টাটকা টাটকা শিলপাটায় হচ্ছে মশলা বেটে রান্না করার স্বাদই অন্যরকম হয়। আমরা যেহেতু হচ্ছে ঝামেলার কারণে বা কম সময়ের কারণে ঝটপট মশলা রেডি করে রাখি আর ঝটপট রান্না করি। যাই হোক, আজকে হচ্ছে আমি বাটা মশলা এইভাবে রান্না করলাম। আর তরকারিটা হচ্ছে এই যে আমি ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর লাউয়ের মধ্যে হচ্ছে খুব বেশি পানি দিব না, কারণ লাউ এমনিতেই পানি আসে, মানে ওঠে। কারণ হচ্ছে লাউ কষানোর সময় কিন্তু একটু পানি দিইনি, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আর তার মধ্যে এই যে দিয়ে দিলাম এই পরিমাণ পানি। আর এখন হচ্ছে তরকারিটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা, ছোটবেলায় হচ্ছে আমার মাকে সবসময় দেখতাম হচ্ছে শিলপাটায় মশলা বেটে রান্না করতে। অবশ্যই গ্রামে এখন হচ্ছে সবাই মশলা হচ্ছে শিলপাটায় বেটেই হচ্ছে রান্না করে, আর তাদের রান্নার টেস্ট অন্যরকম হয়। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন তরকারিটা হচ্ছে বলক উঠে গেছে। তার মধ্যে আমি হচ্ছে এই যে ভেজে রাখা মাছ আর হচ্ছে কুমড়া বড়িটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে বন্ধুরা, আমার রান্নার হচ্ছে ফাইনাল লুক, মাশাআল্লাহ। আর এভাবে বাটা মশলায় হচ্ছে রান্না খেতে আসলেই অসাধারণ লাগে, দেখতেও মাশাআল্লাহ হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। যাই হোক বন্ধুরা, আর এদিকে হচ্ছে বিকালে হচ্ছে কিছু শুকনা বাজার নিয়ে আসলো দোকান থেকে, আর সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে দেখছেন, ওগুলো হচ্ছে কয়েল, তারপরে নিয়ে আসছে হচ্ছে বাচ্চাদের জন্য নুডলস আনছে, বিস্কিট আনছে, তারপরে কনডেন্স মিল্ক আনছে, তারপরে হচ্ছে ডাল ভাজা নিয়ে আসছে, আর হচ্ছে লাচ্চা সিমাই নিয়ে আসছে, তারপরে হচ্ছে আর এদিকে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছে, পেঁয়াজ ফুরিয়ে গেছিল। আর পেঁয়াজগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, একদম শুকনো শুকনো, মানে শুকনা পেঁয়াজগুলো আর কি। আর বন্ধুরা, এদিকে হচ্ছে আরো কিছু আছে, বাচ্চারা নিয়ে আসার পরে এদিক ওদিক এলোমেলো করে ফেলছে। তার মধ্যে এই যে হচ্ছে কোক নিয়ে আসছে, তারপর দই আর মিষ্টি নিয়ে আসছে, আরো নিয়ে আসছে হচ্ছে কলা নিয়ে আসছে, মানে পাকা কলা, সেগুলো হচ্ছে বাচ্চারা এদিক ওদিক নিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে আর হচ্ছে ছাদ বাগানের খুঁটিনাটি বা বাজার সদাই এসব দেখতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে সংযোগ থাকবেন। আর বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনায় শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।